ইসলামপন্থীদের এক বাক্স নীতির জোটের আলাপ হয়েছিল ছয়টি দলের মধ্যে। সর্বপ্রথম এই আলাপ শুরু করেন পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অফিসে বসে। পরবর্তীতে স্বাধীনতা ও আকিদাগত বিষয়গুলোকে পাশ কাটিয়ে জামাতকেও সেটাতে ইনক্লুড করা হয় জাতীয় বৃহত্তর স্বার্থে। জোটের পরিবর্তে নামকরণ হয় সমঝোতা। কথা ছিল ইসলামপন্থীরা একত্রিত হয়ে সম্মিলিত ইসলামী শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া। দেশের মানুষের মধ্যেও একটা জাগরণ তৈরি হয়েছিল। এই ইসলামী জাগরণকে জামায়াত নিজস্ব জাগরণ মনে করে এজেন্সির ফাঁদে পড়ে বরাবরের মতোই আবারও ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। এজেন্সি জামাতকে বুঝিয়েছে ইসলামপন্থীদের এমন সম্মিলিত উত্থান হলে ভিনদেশি প্রভুরা নাকি অখুশি হবে। তাই ওয়াকারের সাথে বৈঠক করে লন্ডন ঘুরে এসে আট দলের সাথে মোনাফেকি করে গোপনে এনসিপির সাথে লিয়াজও করেছে। সেকুলার সাজার কি কুৎসিত প্রচেষ্টা, ছি! দশ দলের অন্য কারো সাথে কথা না বলেই এনসিপিকে ত্রিশ আসন দিচ্ছে দশ দলের পক্ষ থেকে। মোড়লিপনা। কোন শর্তে এনসিপি অন্তর্ভুক্ত হবে সেটা একা সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার কি জামায়াতের আছে? অসুস্থতার ভান ধরে আট দলের সমঝোতা মিটিং ক্যান্সেল করে গোপনে মিটিং করেছে এনসিপির সাথে, যে এনসিপির পোলাপান কিনা দুদিন আগেই ঢাবিতে তাদের ছবিতে জুতা মেরেছে। এখন জুতা মারা আর জুতা খাওয়া পার্টি একত্রে মিলে তাদের সেকুলার প্রগতিশীল সরকার গঠনে কতদূর এগিয়ে যায় সেটাই দেখার অপেক্ষায়।